তারেক ভাই, এই যে আজকে বলছেন যে সুপার কোয়ালিটির কবুতর দেখাইবেন, যা দীর্ঘদিন আমরা দেখাইতে পারি নাই।
জি
অসাধারণ কিছু কবুতর থাকবে দর্শক, যা আপনারা শীতে উড়াইতে পারবেন এবং কি বাচ্চা কাচ্চা।
না, হুজুগে তরুক, হুজুগে তরুক, বুঝতে পারছেন?
ভালো জিনিস চায়, ভালো জিনিস চায় ভাই, টাকার দিকে চায় না। হ্যাঁ, তাহলে হ্যাঁ, এটা একদম কোয়ালিটি।
যে কবুতরটা রেট বেশি এটা মনে করে এটা ভালো বেশি, বুঝতে পারছেন? এই আর কি।
এটা 4000 টাকা চায় বয়ে থাকতেন, তাহলে কইতেন যে এটার ভিতরে কি জানি হয়েছে।
হ্যাঁ, 4000 চাইলে এটার ভিতরে কি এরকম কবুতর রেট কম দিলে।
কি লাইনে কবুতর দিলেন আপনি এটা? বাহ, চোখের কাজ চাউনিটা কি ভাই! এই যে দেন, বলছেন যে ভাই তুলা জেনারেশন কবুতর দেখান ভাই, আসলে সব সাদা কবুতর তুলা হয় না ভাই, কইলে মুখ দিয়ে বললে হবে না, যেটা রিয়েল সেটা আসলে আপনাদেরকে দেখাইতে পারলে মনটা শান্তি লাগে।
এই নটটা হইলো ভাই পুরান জাতের চুনা পাক। তারেক ভাই এটা পাল্লা গলা কবুতর
তো এটা সেই যত আমার দেশি ভাইয়েরা, প্রবাসী ভাইরা যদি নিতে চায়, এটা আসলে আপনি কেমন বাজেট রাখছেন আজকে আমার জন্য?
এটা উড়া দেখলে কইবেন যে এটা কেমন উড়া সমস্যা নাই।
কোয়ালিটির একটা কবুতর দেন, একটু দাঁড়ান আমি দেখাই। এই যে এটা যে এই মাদিরা দেন পুরা একদম ডাউন শেপের তারেক ভাই, এই যে দেন একদম দেন কইব যে রিয়াল একদম রেসার জাতের কবুতর মতন দেয়। আর এই নটটা দেখেন আপনারা, একদম যেমন চেহারাটা সুন্দর সালমান খানের মতন নাকি পুরা
ভাই এর পুরান তো ইয়া অনেক।
সুন্দর। টাইট কি দর্শক, এই যে দেখেন, এরকম গত একটা ভিডিও ছাড়ছিলাম, এরকম কবুতরগুলো চাইছিলাম, অনেকে দিতে পারে না। সেম খামারের থেকে আরো 2 জোড়া কবুতর, হ্যাঁ হ্যাঁ 200 টাকা পিস লন, বাচ্চা লন দেখা লন, এই তো 1500 পাক্কা।
আবার নতুন করে আবার কবুতর কিনবেন আপনারা, এই আর কি। ও এত কম কেন? 1500 যান, 1500 পাক্কা।
এই যে কবুতরটা আমি দেখাই, চমৎকার পেয়ার, চমৎকার। এই যে অনেকে কইবেন যে আমরা বাবি লিপস্টিকটা লাগাই দিয়েছি, এটা চোখের কাজের, আমরা কিন্তু না দর্শক, এটারে এটা নিজস্ব, এটা দেওয়া।
কবুতর কমায় দিব এই আর কি।
হ্যাঁ, আর একটা সুবিধা কি দর্শক,
কবুতর বহুত হয়েছে সামনে শীতের ভিতরে তো এত কবুতর কয় ভাই পুরা ইয়ে হয়ে যাবে, কমায়।
হ্যাঁ সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। আজকে চলে আসলাম আবারও তারেক ভাইয়ের কবুতরের লফটে। দর্শক, এই সপ্তাহের শুরুতে আজকে হাই প্লাস দিয়ে শুরু করব। আর সবাইকে গুড মর্নিং জানার কারণ হলো এখন সকাল 5টা বাজে, 5টা বাজে চলে আসি ভোরে। তারেক ভাইয়ের মুখ খোলা, আমার মুখ খোলা, কারণ ভিডিও করতে পারি না টাইমলি, এই জন্য তাড়াহুড়ো করে ভিডিওটা করলাম। তো দর্শক, তারেক ভাই যে কবুতরগুলো সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, আর আপনারা ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দেবেন। তারেক ভাই, আপনি ঠিকানা, মোবাইল নাম্বার বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনেই, মুগদা মান্ডা, মান্ডা হায়দার আলী হাই স্কুলের সাথে।
তো আমরা কি কবুতর দেখাবো?
আসেন দেখেন
চলুন দর্শক, কবুতর। এই যে আজকে বলছেন যে সুপার কোয়ালিটির কবুতর দেখাইবেন, যা দীর্ঘদিন আমরা দেখাইতে পারি নাই। অসাধারণ কিছু কবুতর থাকবে দর্শক, যা আপনারা শীতে উড়াইতে পারবেন এবং কি বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। এই কোয়ালিটির কবুতর দেখাবো, নাম্বার 1 কোয়ালিটি, দেখছেন খুবই সুন্দর। দর্শক এই যে দেন তারেক ভাইয়ের কবুতর। বড় ভাই, এটা কি কবুতর দিলেন আপনি?
আর্মি জেনারেশনের কবুতর ভাই।
এটা আর্মি জেনারেশন কবুতর। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর।
জি
ভাই আজকে এমন একটা দাম দেন যেন একদম আমার মতন যারা আছে খুব কবুতর পালতে পারে, শখ আছে নিতে পারে, বলে দেন একদম দাপ করে বলে দেন তাড়াতাড়ি, যেন ভিডিওটা করে ছাড়তে পারে তারা ওরা।
ভাই,
হুম
জোড়াটার ভাই অনেক একটা স্পেশাল কবুতর, বুঝতে পারছেন?
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ
রবিটের কবুতর। জোড়াটা ভাই 5-6 হাজার টাকা চাইলে আপনি মাত্র 2000 টাকা নিতে পারবেন, একদম 2000 টাকা।
এটা 2000 টাকা লাগবে। এটা দর্শক, এটা পাল্লা করতে পারবেন, ছাড়তে পারবেন, একদম মন ইচ্ছা মতন উড়াইতে পারবেন, তাই তো তারেক ভাই?
ওকে দর্শক, আর একটা জোড়া দেখাই, এটা জোড়া নাম্বার 2। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, কোয়ালিটি দেখেন, এটা 2 নাম্বার কোয়ালিটি, 2 নাম্বার পেয়ার আমাদের। এই যে চোখটা দেখায় দেয়, আসলে চোখ আর শেপ না দেখালে কেমনে বুঝবেন আসলে। ওই খাঁচার নাম্বার, এই দর্শক দেন, আমরা চাইলে খাঁচার নাম্বার বইলে আপনাকে দিতে পারতাম। চোখ শেপ যদি না দেখেন, কবুতরের ডিটেলস না দেখেন ভাই, এই কবুতর নিয়ে কি করবেন আপনারা? দূরের থেকে দেখাই দিলাম, তারেক ভাই কইলো এটা এই ব্লাডার, কোনো লাভ হইলো? এই যে খাঁচার নাম্বার দিয়ে দিলাম, কবুতর রইলো ওইদিকে, লাভ আছে? কোনো লাভ নেই। তো আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন, বিশ্বাস করেন আমার আর তারেক বাইরে, তো আমরা আপনার হাতে ধরতে পারেন না, হাতে ধরা জিনিসটা আপনাদেরকে চোখে তুলে দেখা দিচ্ছি আমরা ইনশাল্লাহ। তারেক ভাইটা কেমন হবে বলেন তো?
এটা খুব ফাটাফাটি, এটা লাইনের কবুতর, বুঝতে পারছেন?
এটা ফাটাফাটি লাইনের, হ্যাঁ একদম চোখ বুজে বিশ্বাস করে নিতে পারে তো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ এই যে দর্শক দেন, এটা আসলে বিশ্বাসযোগ্য একটা কবুতর। যদি যারা ভালোবাসেন আপনারা, এটা সারাসারি লাইনের কবুতর, একদম খুবই চমৎকার।
এটা সারা সারি লাইনের জিরা কবুতর,
এটা কি গলা ভাই?
জিরা কবুতর, জিরা গলা।
জিরা করা, এটা পুরান ব্লাড লাইনের একটা কবুতর।
জি ভাই, জি
বড় ভাই একদম ফাটাফাটি একটা কবুতর দিয়ে দেন, একদম কিছু করা যায় না আজকে।
ভাই, এটাও 2000 টাকা পড়বো ভাই। এটি খুবই লাইন ভালো, জাত ভালো ভাই।
এটা জানি তারেক ভাই, আপনি লাইন ছাড়া কোনো কবুতর না। আমি দীর্ঘ 5 বছর ধরে ভিডিও করতেছি, লাইন ছাড়া কোন কবুতরটা দিছি ভাই? কোন কবুতর আজকে কেউ কইতে পারবো না।
কমের কবুতরটা না ভাই যায় কম, বুঝতে পারছেন?
যাই কম, রাইট রাইট।
যেই কবুতরটা এখন কাস্টমার হইলো আছে না, হুজুগে তুরুক, হুজুগে তুরুক, বুঝতে পারছেন?
হুম হুম হুম, ভালো জিনিস চাই, ভালো জিনিস চাই ভাই, টাকার দিকে চায় না। হ্যাঁ তাহলে হ্যাঁ এটা একদম কোয়ালিটি।
যেই কবুতরটা রেট বেশি এটা মনে করে এটা ভালো বেশি, বুঝতে পারছেন? এই আর কি।
এটা 4000 টাকা চাই বয়ে থাকতেন, তাহলে কইতেন যে এটার ভিতরে কি জানি হয়েছে।
হ্যাঁ 4000 চাইলে এটার ভিতরে কি এরকম কবুতর রেট কম দিলে বুঝে যে রেট কমের কবুতর একটু ভালো।
ভালো না। আচ্ছা এটা একদম কত? 2000।
2000 ভাই।
ওকে দর্শক, আর একটি কবুতর, আমি চোখটার শেপটা দেখাই দেই, কারণ হলো এই ধরেন, হ্যাঁ চোখ ভাই, এই দেখেন চোখটা দেখেন একদম, ফেদারটা টান দেন তারেক ভাই।
এটা পুরান জাতের বাঘা ভাই। জি এটা
এটা কয় নাম্বার দিলাম? 3 নাম্বার আমরা, হ্যাঁ হ্যাঁ নাম্বার 3 এটা স্যার। এই যে দেখেন দর্শক, আসলে কবুতরগুলো অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো বেশ। এই যে দেখাই দিলাম। আসলে এই কবুতরটা নিয়ে কি করবে তারেক ভাই বলেন তো? এটা উড়ানের জন্য কেমন হবে?
এই হ্যাঁ ভাই, এটি উড়ানের জন্য, এটি লাইন দিয়ে উড়ানের লাইন।
এটা উড়ানের লাইন, আসলে একদম উড়ানের লাইন, করা একটা ব্লাড লাইন।
জি ভাই,
তারেক ভাই, আমরা তো আসলে এখন সামনে শীত আসতেছে, অনেকে আশা ভরসা নিয়ে দুইটা জোড়া কবুতর নিয়ে উড়াবে, বাচ্চা নিয়ে বা এগুলো উড়াইতে পারে, তাদের উদ্দেশ্যে কবুতরটা কেমন একদম আপনি মন থেকে বলবেন।
জি ভাই। ভাই কবুতর
সকালবেলা মনটা ফ্রেশ বলে দেন,
হইলো সবই উড়ে, বুঝতে পারছেন? কিন্তু কোনোটা একটু, কোনোটা কম উড়ে, কোনোটা বেশি উড়ে, কোনোটা উইরা নিজের বাসায় বহে, আবার কোনোটা উইরা আরেকজন জেনে পায় হেনে বয়ে বহে, বুঝতে পারছেন?
কম উড়ে কোনটা বেশি উড়ে? আর হ্যাঁ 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 ভিতরে একটু নিলে ভালো হয়।
এই হইলো কবুতরের ভিতরে। এই জাতটা যাই না শুনা কিনা পালতে হইব ভাই।
হ্যাঁ
এটি হলো পুরান ব্লাডের কবুতর, আল্লাহর রহমতে এটির বাচ্চা কাচ্চা যে বাসায় উড়াইবো ওই বাসায় নামবো ভাই।
ওই বাসায় নামবো।
এটি আড়ানের কোনো ক্যাপাসিটি নেই।
আচ্ছা ওরে বাবা,
আর তুফানের গতিতে ভাই অনেক অনেক ওরা উড়ে এই কবুতর।
আচ্ছা একদম বলে দিবেন।
উড়তে উড়তে কালার দেখেন না কোন জায়গায় গেছে গা, বাঁকা চুইটাল ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম কতটা?
এটার দাম চাইলে 3500, নিলে একদম ভাই 1800 টাকা, একদম একদম 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা। ওকে ঠিক আছে, এটা 3 নাম্বার। তারেক ভাই, এটা কি লাইনের কবুতর দিলেন আপনি? এটা বাহ, চোখের কাঁচাউনিটা কি ভাই, এই যে দেন।
এই নটটা হইলো ভাই পুরান জাতের চুনা পাথরি নট, চুনা পাথরি এটা।
কি পাতুরি ভাই? চুনা পাতুরি ভাই, সাইজটা কি
হ্যাঁ, আর এই মাদিটা হইলো একটা
ভাই, নটার গিয়ারটা অনেক সুন্দর। এই যে ও বাবা, দেওয়ার পরে উড়ে খালি। বলেন মাদির কি হয়েছে ভাই?
ভাই, এই মাদিটার লাইনটা অনেক ভালো, এটা নারায়ণগঞ্জের একটা গ্রিড।
এটা 4 নাম্বার আমাদের পেয়ারটা মনে হচ্ছে।
জি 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 ভাই,
হ্যাঁ বলেন ভাই, হ্যাঁ বলেন। নারায়ণগঞ্জ ক্লাবের এটা মনে মাদিটা।
মাদিটা ও হ্যাঁ, নারায়ণগঞ্জের একটা মাদি। এটা লাইনটা, এটা জেনারেশনটা খুব ভালো।
হ্যাঁ করা করা।
জি,
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই? একদম এটা 2500 টাকা।
এই জোড়াটা ভাই একদম 2500 টাকা ভাই। জি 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 ভাই, ওই নটটা আছে না, এই নটটা যার বাসার কবুতর লোকে এই কবুতরটা দিতে চায় নাই, বুঝতে পারছেন?
একটু করা যায় না, 19-20 করে দেন না। হুম হুম হুম
বেশি কবুতর আনার কারণে কবুতরটা দিতেছে। এটা লাইনটা খুবই একটা তুরুপ জগতের কবুতর ভাই।
হ্যাঁ, এটা 2500 টাকা লাগবে দর্শক, এটা 2500 টাকা লাগবে।
জি, তারপর আমার অনেক ভাইরা আছে যারা 2 পেয়ার 3 পেয়ার 4 পেয়ার 5 পেয়ার কবুতর নেয়, ওই তাদের জন্য আমি ভাই কিছু একটা করি।
হ্যাঁ কিছুটা করবেন, কিন্তু এগুলা নিয়ে কিছু একটা করা যাবে ভাই।
হ্যাঁ ভাই,
উড়াইতে চাইলে মন চাইলে লাইন করা, লাইন করা, লাইন।
ভাই এটি লাইন অনেক ভালো ভাই, এটি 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 চোখ বন্ধ করে এসব কবুতর আপনার পাঠাতে পারেন। আছে না যে অনেক সময় অনেক কবুতর নিলে আপনারা কনফিউশন থাকেন যে কোন কবুতরটা উড়বো, এটা কি উড়বো কিনা, এটা কি উড়বো কি উড়বো না, দশজনের জিগান, এটি জিগাইতে হইবো না ভাই।
হ্যাঁ উঠতে উড়বে, উড়বে না। অটো উড়বো।
অটো অটো
ওকে দর্শক, আর একটা জোড়া কবুতর। তারেক ভাই তো আসলে আপনারা জানেন কোয়ালিটি ছাড়া কোনো কবুতর দেই না আমরা ইনশাল্লাহ। তো একটু আমি চোখটা দেখাই তারেক ভাই, এটা কি জাতের কবুতর বলা হয় আপনি আমাকে একটু বলেন। আমার দেন ঠোঁটটা দেখেন, সেই একটা ঠোঁট, এটা পাকিস্তানি স্টাইলের কবুতর, হাই প্লেয়ার কবুতর এটা।
এটা ভাই, এটা হ্যাঁ, এটা হাই ফ্লেয়ার কবুতর। হ্যাঁ, এ সাদা এই কবুতরটা তুলা আছে না, হ্যাঁ তুলা তুলা জেনারেশন দিয়ে কবুতরটা করা।
এই যে দেন, হ্যাঁ এই যে ঠোঁটটা দেখেন, তুলা তুলা জেনারেশনের। এই যে দেন, এই যে ঠোঁটটা দেখবেন, দেখছেন? এই যে দেখছেন।
একটা
ওকে দর্শক, এটা আমরা 5 নাম্বার পেয়ারটা দেখাচ্ছি, কারণ হলো এই নর আর এই মাদি, যারা আমার কমেন্টে অনেকে বলছেন যে ভাই তুলা জেনারেশন কবুতর দেখান, ভাই আসলে সব সাদা কবুতর তুলা হয় না ভাই, কইলে মুখ দিয়ে বললে হবে না, যেটা রিয়েল সেটা আসলে আপনাদেরকে দেখাইতে পারলে মনটা শান্তি লাগে। তো এটা সেইটা, তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেন হাই প্লেয়ার একটা কবুতর ভাই, এটা কত টাকা লাগবে ভাই এটা?
এই জোড়াটা ভাই দাম চাইলে 4000 5000, 4-5 হাজার টাকা চাইলে আপনি এই জোড়াটার দাম ছিল 2000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা 2000 টাকা।
জি জি,
দর্শক, নটটার পায়ে কিন্তু একটা ট্যাগ আছে করা, জানেন যে একটা ট্যাগ পরানো কবুতর মানুষ যায় না শুনে পরায়। হ্যাঁ, যাদের আইডি আছে বা ভালো উড়াইলে কইতে পারেন।
উড়াইলে কই পারবেন ভাই, এটা কেমন উড়ে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, এটা একদম 2000 টাকা লাগবে।
2000।
শিওর শিওর তারেক ভাই?
জি জি জি,
ওকে ওকে ওকে। জি ভাই, এটা কি কবুতর দিচ্ছেন আপনি? একটা খয়রা চুইটাল একদম।
এটা খয়রা চুঠাল কবুতর ভাই।
আসলে দর্শক দেখেন আপনারা, আমি চোখটা দেখাই, আমার প্রবাসী বন্ধুরা আসলে অনেক টাইমে হাত দিয়ে ধরতে পারেন না, আসলে ওই যে এটা দেখানোর চেষ্টা করি আপনারা যেন।
জি,
এটা তুক্কারুরে, তাই না ভাই?
জি।
এই প্রবাসী বন্ধুরা আপনারা দেখেন কবুতরটা দেখেন, এই যে দেন আপনারা অনেক সুন্দর একটা কবুতর, যাদের এই টাইপের কবুতর পছন্দ আশা করি এই জোড়াটা আপনাদের ভালো লাগবে। তো তারেক ভাই, এই জোড়াটা আসলে উড়ার জন্য কেমন? আপনি তো নিজে একজন অভিজ্ঞ ম্যান, আমাকে বলবেন।
ভাই যেমন উড়বো উড়েন না কবুতরই ভাই এটি।
হুম হুম উড়ান কবুতর, তাই তো?
জি
আচ্ছা, তো তারেক ভাই, যত আমার দেশি ভাইয়েরা প্রবাসী ভাইরা যদি নিতে চায়, এটা আসলে আপনি কেমন বাজেট রাখছেন আজকে আমার জন্য?
জি। খয়রা গলা কবুতর উড়া দেখলে কইবেন যে এটা কেমন উড়া উড়ে, অনেক উড়া উড়ে ভাই।
সমস্যা নাই, টাকাটা দিলে ভাই ছাইরা দিমুনি ভাই, সমস্যা নেই, বইলা দেন।
এই জোড়াটা ভাই একদম 2500 টাকা ভাই।
2500 টাকা।
জি
আমার কি সম্মান টম্মান নাই? সকালবেলা ঘুমোতে টাইনা নিয়ে আইছেন?
ভাইজান, এমন এক জোড়া কবুতর আপনি, আমি চ্যালেঞ্জ করতেছি, যেমন 20 ভিডিওতে আছে না, আরো এমন চ্যানেল আছে আমাদের mohsintv র মতন অনেক চ্যানেল আছে, এমন 20টা ভিডিওর ভিতরে এমন এক জোড়া কবুতর যদি দেখাইতে পারেন মাগনা দিয়া দিব এমন কবুতর ভাই।
হ্যাঁ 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 দেখানো সম্ভব না। হ্যাঁ অবশ্যই। আসলে আসলে দর্শক দুইটাই,
রাইখা বেচলে এমন কবুতর 5-7 হাজার টাকা বেচা কোনো ব্যাপারই না।
যেমন এটা যেমন চট বান, এটার একদম দেখেন দর্শক পুরা অস্থির একদম।
সবুজ গলা চুইঠাল পাওয়া যায় এবং খয়রা গলা চুইঠাল এক জোড়া আছে নর্মালি এমন দেখান না ভাই।
হ্যাঁ পাওয়া রেয়ার রেয়ার এগুলা। আচ্ছা, একদম কত বললেন ভাই?
2500 কম করে দিছে জানি একই বাসার কবুতর, এই জন্য এক দাম দিয়ে আনছি, এই জন্য আমি দাম একই রেটে রাখছি, আকাশ পাতাল রাখি নাই।
হুম হুম কত কত?
2500 টাকা।
2500 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি ভাই।
দর্শক আর একটা চমৎকার কোয়ালিটির আর একটা কবুতর দেন, একটু দাঁড়ান আমি দেখাই। এই যে এটা যে এই মাদিরা দেন পুরা একদম ডাউন শেপের তারেক ভাই, এই যে দেন একদম দেন কইব যে রিয়াল একদম রেসার জাতের কবুতর মতন দেয়। আর এই নটটা দেখেন আপনারা একদম যেমন চেহারাটা সুন্দর সালমান খানের মতন, নাকি জায়েদ খান বাংলাদেশে পোল্ট্রি দিব নাকি একটা? হ্যাঁ হাই রি। দর্শক এই যে আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর কোয়ালিটি। তারেক ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার? একদম 2500 ভাই, এই 2500 টাকা লাগবে।
একদম 2500 ভাই। জি
কোয়ালিটি দেখেন একটা কবুতরটার। তারেক ভাই ঘুমাই দিতে আছে দর্শক, সকালবেলা আসছে তো। এই যে দেখেন, এই যে দেখেন, ফাইনাল লক করে দিব, দিব তো?
জি ভাই।
ওকে। দর্শক আর একটা চমৎকার পেয়ার, আসলে এই কবুতরগুলো রেয়ার একদম খুবই সুন্দর। চোখটা শেপটা দেখা যায় দেখছেন, একটু ফেদারটা টান দেন তো ভাই। ও সেরকম দেখা যায় না তারেক ভাই, পুরা
ভাই এটি পুরান তো অনেক।
সুন্দর। টাইট কি। দর্শক এই যে দেখেন, এরকম গত একটা ভিডিও ছাড়ছিলাম, এরকম কবুতরগুলো চাইছিলাম, অনেকে দিতে পারে না। সেম খামারের থেকে আরো দুই জোড়া কবুতর ইনশাল্লাহ আমরা সংগ্রহ করার চেষ্টা করছি আপনাদেরকে, প্রবাসী ভাইদেরকে খুশি করানোর জন্য, যে এই কবুতর আসলে সব ভিডিওতে পাবেন না, আবার সব জায়গায় এটা দেখবেন না। দেখবেন ছোট সাইজ, কালার বদ কালার, দেখতেও সুন্দর না, আর যেমন এগুলো বডি যেরকম সুদর্শন, একদম চেহারাটা সেরকম।
এবার কম্পিটিশনে যাইব তো সুদর্শন পুরুষ দেখছেন না, সুদর্শন কবুতরের ভিতরে যাইব এটি।
কম্পিটিশন যাইব পুরুষের। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা এটা ইনশাল্লাহ প্রতিযোগিতায় নিয়ে যাবো নি। তো ভাই হ্যাঁ, প্রতিযোগিতা নিয়ে সমস্যা নাই, যে ভাই নিব তাকে রিকোয়েস্ট করবো এগুলো বাচ্চা কাচ্চা দেওয়ার জন্য, ঠিক আছে ভাই? এগুলো বলে দেন আপনি কত টাকা লাগবে আজকে?
দাম চাইলে 3500, নিলে একদম 2500।
একদম 2500।
জি
এর আগের জোড়াগুলো কিন্তু ভাই তুক্কার দামে বেচছিলাম ভাই।
হ্যাঁ ভাই, ওটি নাই, ওই যে ওখানে ডিম ডুম লয়ে বয়ে রয়েছে, ওটি যাইবো গা। আমার অনেক প্রবাসী ভাই করে আমি বলছি যে ভাই আমি তার দাদন নেই নি আপনাকে, এরা দাদনের মতন আছে না, কবুতর ফালাই থিয়া দিছে, কোনো খবর লয় না, এই আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি আপনার দেখা মনে কোনো সমস্যা নেই।
ওকে। তো দর্শক চমৎকার এই পেয়ারটা আশা করি আপনারা নেবেন, বাচ্চা কাচ্চা ওরা উপভোগ করবেন, আমাদের সাথে থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক এই যে দেন তারেক ভাই, এই যে দেখেন নটটার চেহারাটা একটু এভাবে ধরুন তো ভাই, আপনি এই নটটাই সিঙ্গেল দেখাই, আমরা পরে যায় মাদি দেখাবো।
চোখটা দেখেন এটা কি,
এই যে দেন দর্শক কবুতরটা, এটা দেখেন, তার মাদিটা দেখেন,
এটি যে ভিট, এটি ধইরাই রাখা যাইতেছে না।
দূরে রাখা যান, আসলে জঙ্গলি কবুতর আছে না, ওই টাইপের কবুতর। এই যে দর্শক দেন, এই যে দেখেন আমি দেখাই দিলাম। ওহ অস্থির রে ভাই একদম। ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারেক ভাই এটা জাতটা কি আমাকে একটু বলতে পারেন?
সবুজ গলা কবুতরে পুরান লাইটের
মানে পুরান ব্লাড লাইনের ভাই, অনেকে অনেক কথা বলবে, পাঙ্কি মাঙ্কি কত কি দেন, অরিজিনাল বিট কিভাবে, হ্যাঁ অরিজিনাল বিট কি রকম ভাবে কাঁপতেছে।
পাংশিটার দাম বেশি না
দর্শক আশা করি আপনাদের ভালো লাগবে জোড়াটা নিলে। আর এই মাদিটা তো পুরা একদম অস্থির, এটা হলো উড়ানোর জন্য আপনাদের সুবিধা ভালো। তারেক ভাই এই যে দেন চেহারাটা দেখেন, এইগুলার বাচ্চাগুলো হলে কত সুন্দরভাবে উড়াইতে পারবেন। হ্যাঁ এটা কেমন দাম পড়বে আজকে আমাকে একটু জানাবেন?
ভাই, এটার দাম 2000 ভাই, যান 2000, 4-5 হাজার দাম চাই লাভ নাই গা।
এটার দাম 2000। হ্যাঁ
4-5 হাজার ভাই দাম বেশি চাইলে মানুষ গুড়কি খায় জায়গা, বুঝতে পারছেন এই আর কি।
হুম, হ্যাঁ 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 মনে করছে,
ওই যে আমি আপনাকে কইছি যে এক রেটে কবুতর আনছি, কবুতর সবই ভালো, একই রেটের কবুতর আনছি, একটা আকাশ পাতাল চাই লাভ নাই ভাই।
হ্যাঁ আমি দেখলাম ভাই একটা ভিডিওতে দিছি 100 টাকা পিস, মনে নাই মাঝখান দিয়া, লাভ নাই। বাজারে যে mohsintv-তে লাখ টাকা পিস থেকে 500 টাকা পিস পর্যন্ত আছে ইনশাল্লাহ। ওই কম দামের কবুতর চলে না আমার চ্যানেলে।
ভাই 100 টাকার কবুতর যারা বেচে না, আমাদের জন্য সুবিধা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন
কোন তো কেন, ওই 100 টাকার কবুতরের ভিতরে ভাইরাস একটা ঢুকাই দেয়, দিলে পুরা খামার শুদ্ধ ছাপ হয়ে যাবো গা, আবার খামার আবার নতুন করে আবার কবুতর কিনবেন আপনারা, এই আর কি।
দিলে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 টাকা পিস লন, বাচ্চা লন, দেখা লন।
ওই আট কাঠের ভিতরে যত ওই যে ভাইরাস আলা কবুতর পাঠায় দেয়, বাসায় যে খেচ্ছে ঢুকাই এলাম, কয়দিন পর দেখা গেছে খামার অর্ধেকই সাপ।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি মাত্র ওর বাবা 2000 টাকা ভাই?
2000ই ভাই যান, সব পাক্কা।
পাক্কা পাক্কা? ওকে দর্শক এই যে দেখেন, এই যে আরেকটা চমৎকার পেয়ার। এই পেয়ারটা আসলে কি দর্শক, এই আমি একটু দেখাই তারেক ভাই, আমি শেপটা দেখাই দেই।
দেখছেন মাথার শেপ দেখেন,
এই যে দেখেন কতটা সুন্দর কোয়ালিটি কি, এই যে দেখেন, এই যে চোখটা দেখছেন, এই যে আমি ফেদারটাও দিয়ে দিলাম, কারণ তারেক ভাইয়ের হাতে দুই হাতে কবুতর তো।
ওরা আজকে অ্যাডজাস্ট না আসে না, দেন বাস পাখির মতন দেখছেন, এই যে দেখেন, এই যে ওকে। দর্শক এই যে তারেক ভাই সেলা ফেলা কিন্তু আসে নাই, কিছুক্ষণ পরে হয়তো আসবে ছাদে, আসলে কবুতর ধরবে, আমরা দেখাবো নি আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখাই দিলাম। এই যে ভাই, ওরে টেডি টেডি ভাই, একদম দেন অস্থির অস্থির। ও ভাই এই জোড়াটা কেমন কোন তো?
ওই যে কইলাম না, লাইন একটাই ভালো লাইনের কবুতর ভাই, চিনা চিনা
লাইন একটাই, লাইনে লাইনে আসুন, লাইনে আসুন, তাই না?
চিনা চিনা পালতে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দেখাই দিলাম, লাইনে আসুন কবুতর কিনুন, ঠিক আছে? এই যে লাইন একটা সবুজ গলা, পুরান ব্লাডের সারাসারি লাইনের, পাল্লা লাইনের, তাই তো ভাই?
জি ভাই,
অস্থির ভাই, এই জোড়াটা একদম সুন্দর মতন বলে দেন। এটা মনে করবেন যে গ্রাম একদম সবুজ ঘেরাও, ওই গ্রামের উপরে উঠবে একদম পুরা।
উড়া দেখলে এই যেমন উড়বো আল্লাহর রহমতে ভাই, আবার আইবো কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটি হলো ওই লাইনটা।
বলেন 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 বলেন।
এটাও 2000 ভাই, কোনো দামাদামি নেই, সব এক বাসার কবুতর 2000।
এটা 2000। আজকে কি আমার আপার থেকে কই আইছেন সব 2 আর 2500 রাখবেন?
ভাই এই কবুতর তো আমি তো সীমিত দামে লাভ করি, বুঝতে পারছেন কথাটা?
হ্যাঁ তাই?
আমি তো ভাই এক কবুতর একই রেট দিয়ে কিনা আহমারি দাম চাই না।
হ্যাঁ কেন ভাই, অনেকে তো শুনছি এই আমার চ্যানেলে ভিডিও দেয়, হ্যাঁ কবুতর বেচা বিলি গাড়ি আর বাড়ি করতেছে। হ্যাঁ এই যে দেখ ইনশাআল্লাহ, এই যে চমৎকার, এটা 2000 টাকা লাগবে তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এই সিলভার সুন্দরী স্টাইলের কবুতর,
ওকে তারেক ভাই, এই যে সুন্দরী, হ্যাঁ সুন্দরী বলা হয় এটাকে। দর্শক আর কবুতরের যা তার মান আসলে কিভাবে বুঝবো, এই যে চড়া চোখের একদম দেন কালারটা দেখেন, চালান।
দুটোটা কবুতর সেই
ওরে কবুতর রে, সুন্দরী সুন্দরী, এই দেন যারা সুন্দরী খুঁজেন পান না, খালি সুন্দরী খুঁজতেছেন, তাদের জন্য আজকে প্যাডটা কালার কোয়ালিটি আল্লাহ রহমত।
দেখছেন, কালার দেখছেন, কোয়ালিটি দেখছেন।
আমরা বলবো কি লেগাবো, আমরা কি রেডিওতে দেখাই? আমরা তো টেলিভিশনে দেখাই ভাই, ওনারা দেখ লোক, আমরা বলি নাকি?
হুম হুম
এই তো, তো যারা দেখতেছেন ভালো লাগতেছে চোখে, তাদের উদ্দেশ্যে দামটা একটু বলে দেন ভাই। আর উড়বে কেমন সেটা আগে বলবেন আপনি, ওরা নিয়ে কথা হবে না।
ভাই, এটি উড়া নিয়ে কোনো কথা হইব না। জাগ বাইন্দা কবুতর, টিপ টিপ করা কবুতর, সব একই জাগের কবুতর, ঠিক আছে?
তাই মাশাআল্লাহ অনেক সুন্দর। জি
যারা উড়া নিয়ে মানে আপনার ইয়া থাকবেন, টাকা দিবেন, ছাইরা দিমু, উড়া দেখা মন ভরে দিব, টাকাও চাইবেন না, কারণ ভাই গেছে তো গেছে, সমস্যা নেই, উড়ছে যে এটাই তো বড় কথা।
হুম সুন্দর, হুম হুম হ্যাঁ মন ভরে যাবে তাই না? গেছে গেছে, দূরের মাথায় থাক। আচ্ছা এটা কত টাকা লাগবে একদম?
সুন্দর কবুতর দুটা সুন্দর না? এই দুটা কবুতরও ভাই একদম 2000।
অবশ্যই সুন্দর,
আজকের জন্য আপনার লেগে খালি একটু দাম কমায়ের লেগে একটু কম করে দিয়ে দিচ্ছি, জান একদম 1700।
হ্যাঁ হ্যাঁ একদম 1700।
1700।
চমৎকার এই প্যাডটা মাত্র 1700 টাকায় লাগবে।
এই 1700 কইয়া কবুতর দুটা বেচতে পারলাম না।
হুম তাই কেন কেন ভাই
হ্যাঁ, ওই যে সিলভার কবুতর 1700, হ্যাঁ 1500 যান, 1500 পাক্কা।
এত কম কেন? এই তো 1500 পাক্কা? ওকে দর্শক চমৎকার আর একটি পেয়ার, তবে এই পেয়ারটার নাম কি? এটা শর্ট ঠোঁটের, এটা আপনাদেরকে বলি, এই যে তারেক ভাই বলবে কিছুক্ষণ পর।
এটা পুরান পুরান ভাই, অনেকে হয়
পুরান জাতের, এই যে পুরান ব্লাডের, এটা পুরান ঢাকায় এদের কবুতরটা। ভাই একটু ধরেন তো কবুতরটা একটু আমি দেখাই।
এটার নামই হলো বুড্ডা গাওয়া,
গুড্ডা গুড্ডা গাওয়া, রাইট। এই যে দেখান ও ভাই মাদিটা একটু দেখান তো চেহারাটা।
লাডুমের মতন মাথাটা গোল দেখছেন, একটা পুরো লাডুম কয় না, লাডুম মাথার কবুতর লাগবে আমার।
হ্যাঁ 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 হুম
এই
হ্যাঁ সেটা। দর্শক এই যে এইদিকে এমন একটা অবস্থা আছে তারেক ভাই, আমি যে দেখাবো আপনাদেরকে এরকম পরিস্থিতিতে নাই দর্শক, গরমের ঠেলায় একদম কি কমো।
মাদি
এই যে দেখেন আপনারা দর্শক, এই জোড়াটা যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তারেক ভাই নিচে নামামো আর একটু, আর নামামো, হ্যাঁ দর্শক এই যে দেন একটু, দেখছেন কি অবস্থা আছে গরমে।
এই জাত পালেন গা, এই জাত পাললে আল্লাহর রহমতে কবুতর পিছের দিকে তাকাইতে হইব না, সামনের দিকে তাকাইতে না, না না, সামনের দিকে তাকাইতে হইব। এই কবুতর পাললে পিছের দিকে তাকাইতে হয় না, সামনের দিকে খালি তাকাইবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চমৎকার এই পেটা ভাই, যত সকালবেলা মনটা ফুরফুরা একদম বাতাস আইতাছে, গায়ে লাগতাছে, খালি গাও, বইলা দেন।
জি একই রেট ভাই, সব 2000 করে। আপনাকে যেটা যেটা ভাল লাগবো কবুতর কিছুটা কনসিডার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাই একবারে 3-4 জোড়া 5 জোড়া কবুতর লয়ে যায়, ঝামেলা আছে।
ইনশাল্লাহ। তো আমি একটা কথা বলি দর্শক, মাসের এটা আসলে শুরুর দিকে তারেক ভাইয়েরও এই জায়গা লফটের যে ছাদ, এই ছাদটা অবশ্য ভাড়া অনেক টাকা ভাড়া লাগে, কর্মচারী 3-4 জন, তো বুঝতেছেন। তো এই জন্য তারেক ভাই একদম পাইকারি দামে এই ভিডিওতে দিচ্ছি ইনশাল্লাহ। আপনার কবুতরগুলো নেবেন, 10 জোড়া কবুতর নিলে কিছুটা হয়তো বা আপনাদেরকে হয়তো বা আমার জন্য হলেও আপনার ছাড় দিবে, 10 থেকে 12 জোড়া নেবেন একসাথে, তাহলে কিছুটা ছাড় পাবেন, যত মাসের দিকে বাড়া বুড়া দেওয়া লাগবে।
এসব কবুতর আমি
তারেক ভাই বলেন দামটা, বলেন দামটা বলেন।
2000 ভাই, 2000, 2000।
একদম 2000।
জি
ওকে। ও তারেক ভাই ঘুম ভাঙছে দর্শক, তারেক ভাই ঘুমায় ঘুমায় ভিডিও করতেছে আজকে, কিন্তু আমি বলে দিলাম।
জি ভাই,
এই যে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেন, এই যে চড়া চোখ না তারেক ভাই একদম।
দেখছেন চোখটা,
দর্শক এটা চড়া বলতে কি দর্শক দেন, এই যে আকাশে গেলে মনিরা টিপ টিপ করবে আর কালোটা একদম ছোট হয়ে যাবে। এই যে দেন, মানে বাস পাখি পিছের আসবে সেটাও দেখবে, এই টাইপের কবুতর এটা। এটা কি জাত এটা বলা হয় বলেন তো আপনি?
এটা জিরা গলা কবুতর, সিলভার স্টাইলের।
জিরা গলা, সিলভার স্টাইলের একদম একদম।
হ্যাঁ
এই যে আমি দেখাই দিলাম। তারেক ভাই কথা আর বাড়াবো না, যত ভিডিও সারা লাগবে, টাইম শর্ট, সাথে সাথে সাতটাছি কইরা, তো আপনি একটু বইলা দেন।
জি ভাই, চোখ কি দেখছেন? চোখ দেন, চেহারা দেন, লোক দেন।
হ্যাঁ
ওই একই রেট ভাই, 2000 করে।
বইলা দেন 2000 কইরা।
হ্যাঁ আজকে বিশেষ ইয়ে আছে, যেই কবুতর 2000, প্রত্যেক কবুতরে 200 টাকা করে ছাড় আছে, সমস্যা নাই।
বলেন। ও মানে যেটা 2000 টাকা সেটা ছাড় আছে। এতক্ষণ পরে দর্শকরা গোমর করে দিলেন, আর আমি যতক্ষণ বক বক করলাম তারেক ভাই কমান কমান কই পাত্তা তো দিলেন না, ঠিকই তো দর্শকদেরকে দিয়ে দিলেন।
হ্যাঁ ভাই,
তাহলে কত পড়লো ফাইনালি? 1800 পড়লো এটা দর্শক, মাত্র 1800 টাকা পড়লো।
জি জি
ও তারেক ভাই এই যে দেখেন দর্শক, এই যে কবুতরটা আমি দেখাই, চমৎকার পেয়ার, চমৎকার।
জি ভাই,
এই যে দর্শক আরো কিছু কবুতর আছে। তারেক ভাই এটা কি দিলেন এটা আজকে?
ভাই সারাসারি লাগে সিলভার কবুতর।
সারাসারি লাইনে সিলভার, সিলভার খুঁজতেছেন দর্শক, খালি বলি সিলভারের বলি এখন জয় গান শুনতেছি, এই সেই সিলভার আমি দেখাই দিলাম। তো তারেক ভাই এটা কেমন দাম পড়বে আজকে বলে দেবেন, অন্যদের মতন না, আমরা কোয়ালিটি কবুতর দিব কম দামে, একদম চুফা দুফার কোয়ালিটি।
জি ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই,
2500 টাকা একদম সিলভার। দর্শক এই টাইপের ভিডিও করছি 5 থেকে 7 হাজার টাকা আমার চ্যানেলে দাম বলা হয়েছে। তো আশা করি আপনার ভিডিওগুলো দেখছেন, আমি নাম বলবো না খামারির। তো আজকে চমৎকার পেয়ার চমৎকার দামে দিচ্ছি ইনশাল্লাহ, একদম।
একদম 2000, একদম 2000।
একদম দিয়ে দিল ভাই।
একই রেটে কিনছি, কইছি যে ভাই আমার, আমি ভাই আমার কাস্টমার সুখীও আছে, দুঃখীও আছে, গরিবও আছে, বড় লোকও আছে, সবাই মিলামিশাই দিয়ে যান, দিয়া দেন গা।
হ্যাঁ। এখন হ্যাঁ, কিছু কাস্টমার আমার মতন মাইন ক্যাসি পায় আছে ভাই, ওদের জন্য দিয়ে দেন।
কারণ ভাইয়ের কাছে কই আলো এসে যার থেকে আনছি কইছি যে ভাই আমি কম রেটে কবুতর দিয়া দিম, সবাই তো আর এত দাম দা কবুতর পালতে পারে না, আপনি একটু দিয়া দেন, আমি এই সিলভার দিয়া দেখে জানি সবাই জানি গরিব আর বড় লোক নাই, যে যেমন পালতে পারে।
হ্যাঁ আচ্ছা, না না দেন, সবাই সবাই পালবে। আসলে কবুতর এমন একটা জিনিস ভাই, আসলে নেশা।
আমার কইছে, আমার ওই ভাই কইছে যে ভাই বড় লোকরা তো ভাই হয় বেশি দাম দা নিতে পারে, কিন্তু যারা নিতে পারবো না হ্যাঁ ওর কাছে দিয়া দিয়েন, বড় লোক দেওয়ানোর দরকার নাই।
হুম হুম হ্যাঁ দর্শক, আমি একটা জিনিস বলি, আর বাকিটা দেখাবো না। এটা তারেক ভাইয়ের কি, এটা এটা কি গেঞ্জি?
গেঞ্জি গেঞ্জি ভাই
হ্যাঁ, বুঝান তো কি অবস্থায় আছে সে, এই জন্য দেখাইলাম না। তো আশা করি এই জোড়াটা একদম 2000 পাক্কা।
2000। জি ভাই, জি
ওকে দর্শক, এমন একটা কবুতর দেখায় আপনারা আসলে শখও মিটবে এবং কালার উপভোগ করতে পারেন। তারেক ভাই আপনি ছাড়েন, আমি একটু দেখাই। এই যে দেন, অনেকে কবেন যে আমরা বাবি লিপস্টিকটা লাগাই দিয়েছি, এটা চোখের কাজের, আমরা কিন্তু না দর্শক, এটারে এটা নিজস্ব, এটা দেওয়া। এই যে দেন, খুবই সুন্দর। ওকে, ফাদের লিপস্টিক বাবিদের লিপস্টিক ইউজ করি না, আল্লাহর দেওয়া নেয়ামত আপনাদেরকে দেখাচ্ছি। কালারফুল কবুতর, এই যে চমৎকার, এই যে দেখছেন তারেক ভাই, এটা কেমনি কি হবে?
জি ভাই
একদম কমে দিলে আমরা আগে বলে দেন, চুপু চুপু বলে দেন, দর্শকদের কমো না, যেমন উড়বো তেমন করবো।
একদম 2000 ভাই, একদম 2000। হ্যাঁ 2500 3000 চাল আপনার একদম 2000 ভাই।
একদম 2000 টাকা, অস্থি 2000।
কবুতর একই বাসার কবুতর, সব বাঘা পুরান জাতের কবুতর, সব সিলভার কবুতর এই আর কি।
দর্শক, এগুলা হইলো কি চাল্লি দিয়ে একদম সবগুলো একসাথে উড়াইতো, তাই তো?
জি ভাই, সব এক জাকের কবুতর, কবুতর কমায় দিব এই আর কি।
একদম এক জায়গার কবুতর। হ্যাঁ, আর একটা সুবিধা কি দর্শক,
কবুতর বহুত হয়েছে সামনে শীতের ভিতরে তো এত কবুতর কয় ভাই পুরা ইয়ে হয়ে যাবো, কমাই দিলাম কবুতর যা হে
হ্যাঁ, একসাথে যদি 2 4 5 7 জোড়া নিয়ে উড়ান, এক চাল্লির কবুতর আশা করি একই সাথে উড়ার চেষ্টা করবে কবুতরগুলা। কারণ আপনারা নিবেন, যারা নিতে চান উড়াইতে চান তারা আজকের এই কবুতরগুলা নিবেন দর্শক, কোনোটার চেয়ে কোনোটা কম না। আজকে চুফার কবুতরগুলা দেখাচ্ছে একদম কোয়ালিটি ফুল। দর্শক, আর একটা কবুতর দেখায়, আর একটা চমৎকার গেটআপের, আসলে কথা নয় কাজে বিশ্বাস আমরা। এই যে দেখেন, হুম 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 হুম
ভাই এই কবুতর আছে না, ওই যে কইলেন না যে এক চালনির কবুতর আপনারা উড়াইলে দেখবেন উড়বো, এ একটা কবুতর উড়লে ভাই বাইক থাকবো না, একটা একটা গ্যাসে থাকুক, একটা কবুতর থাকবো না।
ও হ্যাঁ, থাকবো না কি দেশের বাইরে যাইবো গা? ও ভাই, মাঝে মধ্যে দুই একটা হারা না গেলে আবার কিনবাঙ্গ, তাই বুঝলেন না?
হ্যাঁ এই না তার
আপনার তো গোমর কথা কন খালি কে বলা, দুই একটা হারা গেলে ভাই, তারেক ভাই ওই এটার লোকের নটটা গেছে, আমার একটা মাদি দেন না তারেক ভাই, আমার আবার ফোন দিব মহসিন ভাই, দেখেন তো সুন্দর একটা মাদি পাওয়া যায়নি, তাই না? এই যে দেন, এই সেই কবুতর উড়াইলে নাই, একদম হাওয়া হাওয়ায় একদম যাবো গা। চমৎকার পেয়ার। তো দর্শক আশা করি যারা এই পেয়ারটা নিবেন ব্রিডার হিসেবে রাখবেন, বাচ্চা উড়াবেন, কথা দিলাম নৈরাশ করবে না। ভাই বলেন দাম বলেন।
2000 ভাই, 1800 ভাই, একদম 1800।
একদম 1800। দর্শক আমি তো হতাশ হয়ে গেলাম তারেক ভাইয়ের লগে আজকে। এই পেয়ারের থেকে যে কমায় দিব ইনশাল্লাহ। তো আশা করি আমি আর আমার কোনো কথা নাই, আপনারা কবুতরটা নেবেন। কালার কোয়ালিটি শেপ আমি কোনোটার মার্কিংয়ে কোনোটা দিব না, 100ও বলবো না, 0 বলবো না, আপনারা নিজের চোখে দেখে নেবেন। এই যে দেখেন তারেক ভাই ঘুম ভাঙছে। এই যে দেখেন, দেখেন কবুতর দেখাই। এই যে দেখেন চোখটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। বাহ, এক হাতে কবুতর দুইটা তো ধরাটা খুব কষ্টকর। এই যে আমাদের তারেক ভাই। স্যার তারেক ভাই, এটার ভবিষ্যৎবাণী বলে দেন, এক আল্লাহ জানে আর আপনি জানেন, বলেন কি কেমন ঘটবে এটার লাগে আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চা।
কবুতর ভালো ভাই, কবুতর অনেক ভালো, ফাটাফাটি কবুতর।
বাহ, একদম মাদিরা নটটা টিয়া টিয়া ঠোঁটের।
আসসালামু আলাইকুম।
দর্শক টিয়া ঠোঁটের, এই যে দেখেন শেপটা দেখায় দেয়। তো যারা একান্ত ভালোবাসেন কবুতরগুলা নিতে পারেন এই কোয়ালিটির। এই যে দেন ঠোঁট চোখ শেপ আল্লাহর রহমতে খুব খুব সুন্দর, একদম আফসান কালার একদম। এই যে দেন তারেক ভাই মোবাইলে কথা বলতেছে, আসলে আমরা দামটা বলে দিব ইনশাল্লাহ। তো কবুতর দেখেন, কবুতরগুলা দেখে আপনারা আশা করি কবুতর নিবে। তারেক ভাই বলেন, একদম বলে দেন।
জি ভাই, পুরান মাল ভাই, এটি পুরান মাল।
জানি এই যে টিয়া ঠোঁটের একদম খুবই সুন্দর।
দেখছেন কবুতর?
হ্যাঁ হ্যাঁ,
একদম 2000, 2000।
একদম 2000। হ্যাঁ দর্শক মাদিটা দেখছেন না, টানা গলা একদম, দেখেন আপনারা ছাড়লে যেটা নাই হয়ে যাইব সেটাকে আপনারা বুঝতেছেন। এই যে দেন, এই যে চোখটা আমি একটু দেখাই, নটটা আগে ঢুকে রাখছি আমরা ইনশাল্লাহ।
দেখছেন? এই দেখেন,
এই যে দেন তারেক ভাই সত্যি কথা বলবেন, এই মাদিটা কেমন উড়ে আপনি আমারে বলতে পারবেন, এটা আমি জানি। কোয়ালিটি কি দেখছেন আপনি? এই যে দেখেন,
দেখেন কালারটা দেখেন, লাইট কালারের।
হুম হুম
আগের দুইটা দেখছিলেন না কালচা কালচা, ওই দুটা বেচ চালিয়েছে, এই দুটার কালার দেখেন।
হুম, এই যে দেন খুবই সুন্দর নটটার চেহারাটা তো ভাই সেই 100 100। তারেক ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই দুইটা লাগবে ভাই একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
2000 টাকা লাগবে। হুম
এটি লাইনের ছাড়াছাড়ি লাইনের কবুতর, বুঝতে পারছেন?
হুম,
এ ভাই যেমন উড়ে ওরকম কোয়ালিটি, ওরকম সবকিছু।
আচ্ছা আচ্ছা।
কালারটা দেখেন,
তো তারেক ভাই ভিডিও কি আজকে দিবেন নাকি এটা ছেড়ে দিব কোনটা?
দেন সেটা দেন।
দর্শক তো আজকে পর্যন্ত আমরা চাইলে আরো 2 4 5 জোড়া দিতে পারতাম, কিন্তু টাইম শর্ট, ভাবলাম আপনাদেরকে এই কটাতে আমরা বিদায় নিয়ে নিলাম। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার আর তারেক ভাইয়ের কথা যদি ভুল হয়ে থাকে ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অনেকটাই মজা করি আপনাদের সাথে। তো আসলে মজা না করলে ভিডিও ভালো লাগে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরটা নেবেন। আল্লাহ হাফেজ।